হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা খেজুরের রস খেতে। অনেক দিন ধরেই বন্ধুরা সহ প্ল্যান করছি যে খেজুরের রস খেতে যাব। অবশ্যই আজকে এই দিনটা আসে বললো। আজকে আমরা যাচ্ছি রস খাইতে ছবিপুরে। পুরো গাজীপুরেই একটি জায়গায় খেজুরের রস পাওয়া যায় ভালো এবং অনেক আশেপাশে সবাই আসে এইখানে। আমরাও যাচ্ছি, দেখা যাক কি হয় এখানে, আসে আপনাদের দেখাই। তার মধ্যে আজকে শুক্রবার, তো যে দেখি যে অলরেডি অনেকজনই চলে এসেছে, আমরাই মনে হয় লাস্টে চলে এসেছি। এখন খেজুরের রস পাই না না পাই এটাই বড় চিন্তা। চিন্তা করলে তো আর হবে না, দেখি কি হয়। এই দেখেন কত লোক, এত লোকের মাঝখানে আমরা কি খেজুরের রস পাবো। তো আমাদের বন্ধুদের মাঝখানে একজনের দিয়ে পাঠিয়েছি লাইনে, আর আমরা সবাই ঘোরাফেরা করছি। এখানে অনেক ছবি তোলাতুলি হচ্ছে এবং এখানে দেখেন ভাইরা কি করছে, বস্তা দিয়ে ফানি ভিডিও করছে। তো অনেক ভিডিও দেখা দেখি হলো, দেখলাম আশেপাশে অনেক লোকই আসছে, ঢাকা থেকে লোক আসছে। এই যে আমি এখানে, আমি তো কিছু বলার নেই, অনেক লোক, এদের সামনে আমি কি বলবো। প্রথম প্রথম ব্লগ ভিডিও বানাচ্ছি, আমি কি বলবো, কিছু বলার মতো পাই না। এর লাগে আমি ওর কিছু না বলে খালি ভিডিও করে নিয়েছি। আর একটা কথা ভাই, আমি এখানে আসছি, একজনের হাতেও আমি অ্যান্ড্রয়েড ফোন দেখি নাই, যারই হাতে দেখি খালি আইফোন আর আইফোন। তো লাইনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার 4 লিটার রস নিতে পেরেছি। এটা নিয়েই বন্ধুরা মজা করে যাচ্ছি। চলেন রস খাওয়া হোক, আপনারাও আসবেন সবাই রস খাইতে।